তাহলে আপনার মেন সমস্যা সারা শরীর ব্যথা,
ব্যথা আর অবাস।
ব্যথা অবশ, সারাদিন কাজ করলে যেমন তেমন, রাত্রি শুয়ে থাকলে বেশি হয়।
হ্যাঁ, রেস্ট গেলে, রেস্টে গেলেই
হ্যাঁ বেশি হয়। এবার সকালবেলা ঘুম থেকে প্রচুর ব্যথা, পরে হাঁটতে হাঁটতে চলতে ঠিক হয়ে যায়।
ঘুমেতে শুরু।
ঠিক আছে, সমস্যা নাই। আমি ওষুধ দিচ্ছি আল্লাহ রহমতে আপনি পনেরো দিন পর আসবেন।
আসবো পনেরো দিন পর, সমস্যা নাই।
পনেরো দিন পরে ইনশাল্লাহ আপনি তিন দিনের মধ্যে বেশ রেজাল্ট আসবেন। আর চুল কোন জিনিস যা বললাম সেটা আজ যাই করেন, মনে থাকে কি না
অ্যালার্জির ওষুধ দেন,
না আপনি যদি আমি করেন আজ থেকে আরাম হবেন ইনশাল্লাহ।
বলছি অ্যালার্জির ওষুধ দেন, অ্যালার্জি।
ওই তো এটাই চললাম সব। আর এই যে পাঁচ ফুট এই ড্রপ পর্যন্ত মনে থাকে দেখেন
হুম
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে। এটা সকালে, এটা রাত্রি, ঠিক আছে?
হুম। এটা কয় ফুট?
রহমতে ওই একই।
পাঁচ ফুট করে।
হ্যাঁ, প্রতিদিন সকালে একবার, রাত্রি দুই এক, ভাঙি না ইনশাল্লাহ।
তো ভেঙে দেওয়ার রিস্ক থাকবে না। কাঁচের বোতলে দিতে গেলে নাই আপনার ওস্তাদ।
না, এটা এটা হাইপার করতে এটি আসলে কাজ না হলে ফাটি যাওয়ার সময় হয়।
ও ও
তাহলে খান আল্লাহ রহমতে আশা করি আপনার
এটা ঠিক করে দেন,
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আল্লাহ ভরসা।
ওকে।